ফটো পোস্ট করেছেন অথচ আপনাকে কেউ স্টার গিফট করতে পারছে না। এর কারণ আপনার তো স্টার অপশনই শো করছে না। তবে আজকের এই ভিডিওতে কীভাবে স্টার অপশন শো করবে, ফেসবুকের কাছে কীভাবে আবেদন করবেন, সেই প্রক্রিয়াটা আমি আজকে দেখাবো। প্রথমে আপনি ফেসবুকের যে অফিসিয়াল অ্যাপটি আছে এটা ওপেন করবেন। এরপরে আপনার এই যে একটি লোগো দেখতে পাচ্ছেন, লোগোর উপরে ক্লিক করবেন। তারপর আপনাকে একটু এখন দেখতে পাচ্ছেন আমি ছবি পোস্ট করেছি অথচ এর পাশে কোনো স্টার অপশন শো করছে না। এখন আপনাকে যে কাজটি করতে হবে, ছবি পোস্ট করার সময় এই যে হোয়াটস অন your mind এখানে আপনাকে ক্লিক করতে হবে। তারপরে ছবি অপশনে গিয়ে ফটো অপশনে গিয়ে ফটোটি সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পরে আপনি যে কোনো একটা ছবি এখানে বেছে নেবেন। আমি এই ছবিটা বেছে নিলাম। এই ছবিটা বেছে নেওয়ার পরে এখন যে কাজটি করতে হবে, আপনাকে এই যে ছবি পোস্ট করার যে এখানে একটা টাইটেল দিয়ে দিবেন। যে কোনো ধরনের একটা টাইটেল আপনি দিতে পারেন, কোনো সমস্যা নাই। আমি এখানে গুড মর্নিং লিখে দিয়েছি, ঠিক আছে। এভরিওয়ান, গুড মর্নিং এভরিওয়ান দিয়ে যা যা দেওয়ার দরকার আপনি এগুলো দিয়ে দিবেন। তারপর নেক্সট অপশনে আপনি চাপ দেবেন। চাপ দেওয়ার পরে দেখবেন এখানে কয়েকটি অপশন শো করছে। এই অপশনের মধ্যে দেখেন মনিটাইজেশন একটি অপশন আছে। এখানে দেখেন আপনি কিন্তু ইচ্ছা করলে এই স্টার অপশন এটা কিন্তু হাইডে আছে, আপনি ইচ্ছা করলে এটা আর অন করতে পারবেন না। তাই এটা অন করার জন্য যে প্রক্রিয়াটা সেটা এখন দেখাবো। এখন ওই যে এখানে নিচে যে কন্টেন্ট মনিটাইজেশন, এই সম্পূর্ণ অ্যারো মার্ক দিয়ে এটা আপনি একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। এই যে স্ক্রিনশট নিয়ে নিয়েছি। এরপরে আপনাকে যে কাজটি করতে হবে, আপনাকে এই পোস্টটা যে পোস্ট অপশন এখানেও একটা স্ক্রিনশট আপনাকে নিতে হবে। তাহলে আপনাকে দুইটা স্ক্রিনশট হয়ে গেলো। এরপর আপনি পোস্ট অপশনে যাবেন। পোস্ট অপশনে আপনি ছবি পোস্ট করে দিয়ে দিবেন। পোস্ট করার পরে আপনাকে আবার এই যে লোগোটা দেখতে পাচ্ছেন, এই লোগোর উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাকে এই অপশনটা ক্লিক করতে হবে। পাশে দেখতে পাচ্ছেন 3 ডট মেনু আছে, এরপরে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে। এখান থেকে আপনি কপি লিঙ্ক করে নেবেন। কপি লিঙ্ক করার পরে আবার আপনাকে ব্যাকে আসতে হবে। ব্যাকে এসে এখানে আপনাকে দেখতে পাচ্ছেন সেটিং অপশনে গিয়ে আপনাকে সাপোর্ট যে রিপোর্টে প্রবলেম, এই অপশনে আপনাকে ক্লিক করতে হবে। এখন আপনাকে যে নিচে যে একটা ইয়া দেখতে পাচ্ছেন continue to report a problem, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আপনাকে একটু সময় নেবে। সময় নেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে ইনক্লুড নামে একটা অপশন শো করছে, এই যে আমি দেখাই দিচ্ছি। এখানে আপনাকে ট্যাপ করতে হবে। দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো ইয়ে আছে। আমার তো সমস্যা হলো স্টারের, তাই আমাকে এখান থেকে স্টার খুঁজে নিতে হবে। এই যে স্টার খুঁজে পেয়েছি, এখানে ট্যাপ করতে হবে। ট্যাপ করার পরে আপনাকে যে কাজটি করতে হবে, এখানে আপনাকে কিছু লিখতে হবে। এই লেখাটা আমি আগেই আমার লিখে রেখেছি, আমি আপনাদের ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, ওখান থেকে আপনার ইচ্ছা করলে কপি করে নিতে পারবেন। এই যে এই লেখাটা কিন্তু এখানে লেখাটি এখানে পেস্ট করতে হবে। পেস্ট করার পরে দেখতে পাচ্ছেন এখানে একটি অ্যারো চিহ্ন আছে। এই অ্যারো চিহ্নকে আপনাকে কেটে দিতে হবে এবং আপনার Profile link টি এখানে পেস্ট করে দিতে হবে। করার পরে এখানে যে বাংলা কিছু লেখা আছে এগুলো আপনাকে ডিলিট করে দিতে হবে।
বাংলা লেখাটি কেটে দেওয়ার পরে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে দেখতে পাচ্ছেন আপলোড ফ্রম ফোন, এই অপশনে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে এখান থেকে আপনি যে স্ক্রিনশট নিয়েছেন স্ক্রিনশটটি এখানে আপলোড করতে হবে। আপলোড ফ্রম ফোন মানে দুইটা স্ক্রিনশট এখানে দিয়ে দিবেন। এরপর নিচে যে ঘরের মধ্যে আপনাকে ইমেল অ্যাড্রেস এখানে পেস্ট করে দিতে হবে। এই যে আমি দিয়েছি। সব কিছু ঠিক থাকলে উপরে যে দেখতে পাচ্ছেন যে অ্যারো মার্ক তীর চিহ্ন এই যে দেখানো যাচ্ছে, এখানে ট্যাপ করলে আপনার আবেদনটি ফেসবুকের কাছে চলে যাবে। আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ দেখানো হলো, কয়েকদিন অপেক্ষা করতে হবে, এরপরে দেখবেন যে আপনার স্টার অপশন চলে আসছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।